যুদ্ধ চলাকালীন সময় ভারতীয় সেনাবাহিনীরা কেবল পেছনেই থেকেছে, আর পরোক্ষভাবে স্বাধীনতার যুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীদের মুখোমুখি হয়েছে বাঙালি লড়াকু সৈনিকগণ। ঠিক আছে, বাঙালি যে মেজর জলিল, তারপরে সমস্ত সেক্টরের কমান্ডাররা যারা ছিল, বাঙালি যারা হচ্ছে মুক্তিযোদ্ধারা ছিল, তারাই সবসময় আগে সামনের দিকে এগিয়েছে, আর ইন্ডিয়ান সেনাবাহিনীরা সবসময় পিছনে থেকে যুদ্ধ করেছে, ভারতীয় সেনাবাহিনীরা। আওয়ামী লীগের নেতাকর্মীগণ কোনোভাবেই কোনো অবস্থায় যুদ্ধক্ষেত্রে কোনোদিন উপস্থিত হননি, বরঞ্চ তারা ভারতের পশ্চিম বাংলায় বসে আরাম আয়েশে দিন কাটাচ্ছিল। তাদের কেলেঙ্কারির কথা ভারত সরকার জানলেও ভারত সরকার তার কোনো কিছুই প্রকাশ করেননি। যুদ্ধকালীন সময়ে সাধারণ মানুষ, সাধারণ ঘরের ছেলেরা, অসহায় নির্বিঘ্ন যুবকেরা সাহসের সঙ্গে যুদ্ধ পরিচালনা করেছে। আর আওয়ামী লীগের নেতাকর্মীগণ কলকাতার 8 নম্বর থিয়েটার রোডের অফিসে বসে তাস খেলেছিল। ঠিক আছে, এই আবার সেই কথা রিপিট কেন করছেন? তার মনে কষ্ট লেগেছে যে তারা যে কেলেঙ্কারিগুলো করতেছে, দাপট আসতেছে, এই যে টাকা পয়সাগুলো ওরা মেরে দিয়ে যে মত্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মদ খাচ্ছে, তারপর হচ্ছে মাস্তি করতেছে, নারী কেলেঙ্কারি করতেছে, এই বিষয়গুলো ভারত সরকার জানতেছে, কিন্তু তাদেরকে কোনো কিছুই বলতেছে না। তার কারণ কি হতে পারে? তার কারণ ওই একটাই হতে পারে যে তারাও চাচ্ছে এরাই এই ব্লাডি ইঁদুরগণ এভাবেই মত্ত থাকুক, তাদের যে কাজটা, তাদের যে উদ্দেশ্যটা, সেটা খুব ভালোভাবেই তাহলে সাধন হবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে বাংলাদেশের সেনাবাহিনী, মুক্তিবাহিনী দীর্ঘ সময়কাল ধরেই পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, কেন 16ই ডিসেম্বর আত্মসমর্পণটা ভারতীয় সেনাবাহিনীর কাছে করতে হবে? সেখানে বাঙালি সেনাবাহিনী, কর্নেল ওসমানী বা বাঙালি কোনো নেতাকর্মী কেন উপস্থিত ছিল না? এই প্রশ্নগুলো তিনি করে যাচ্ছে। কার কাছে করে যাচ্ছে? আমরা যারা পাঠক আছি, আমরা যারা পরবর্তী প্রজন্ম আছি এখন, আমরা যাতে এই প্রশ্নগুলো করে ইতিহাসকে একটু হলেও বোঝার চেষ্টা করি। আত্মসমর্পণের পরবর্তী সময়ে ভারতীয় সেনাবাহিনীরা প্রচুর পরিমাণে লুট করা শুরু করে। তারা পাকিস্তান